আসসালামু আলাইকুম, এইচআর পোলট্রিতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা জানেন আমরা ইনকিউবেটর সেল করি। ইনকিউবেটর নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আজকে আমরা আপনাদের সাথে আমাদের একটা ইনকিউবেটর, এগুলো আসলে আজকে ডেলিভারি চলে যাবে। তো ডেলিভারি দেওয়ার আগে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এটা হচ্ছে আপনার তিনশো ষাট ডিমের তিন থাকের একটা অটোমেটিক ইনকিউবেটর। তারপর এখানে যেই দেখার একটা ব্যাপার আছে, ওই ব্যাপারটা আমি একটু আপনাদেরকে দেখাই। এই যে প্রতিটা থাকে কিন্তু এরকম করে একটা স্ট্যান্ড আলাদাভাবে দেয়া আছে। তাহলে এখন বোঝার ব্যাপার হচ্ছে এটা কেন দিছি আমরা। আমরা আমাদের ইনকিউবেটরের সাথে ছয়টা কিন্তু কোয়েল পাখির স্ট্যান্ড দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা। প্রতি থাকে কোয়েল পাখির স্ট্যান্ড বসবে দুইটা করে। তাহলে যেহেতু আপনার মুরগির ডিমের ট্রে থেকে কিন্তু কোয়েল পাখির ডিমের ট্রেটা কিন্তু ছোট, যেই কারণে এখানে এটা দেয়া হয়েছে। এটা না দিলে কিন্তু এগুলো বসতো না। যেমন আমি যদি এখন এটা বসাই, এই যে খুব সুন্দর করে কিন্তু এখন বসে গেল, পড়বে না কিন্তু। আচ্ছা, তো এভাবে আসলে আমরা এটা তৈরি করে থাকি। এটা হচ্ছে আপনার তিনশো ষাট মুরগির ডিমের এবং প্রায় নয়শো কোয়েল পাখির ডিমের একটা অটোমেটিক ইনকিউবেটর। তো আপনারা এটা নিতে চাইলে এটার দাম পড়বে আপনার নয় হাজার টাকা। এবং আরেকটা যেটা দুই থাকের আছে, দুই থাকের যেটা দুইশো চৌষট্টি ডিমের, দুইশো ছিয়াত্তর ডিমের যেটা আছে, এটাও আপনার এরকম দেয়া থাকবে। এটার সাথে আমরা ডিমের ট্রে দিয়ে দিব এবং কোয়েল পাখির ট্রে সহকারে আমাদের কাছ থেকেই পাবেন। তো আপনাদের আলাদা করে এগুলোর জন্য ট্রে কিনতে হবে না, বা স্ট্যান্ড যদি এরকম না থাকে অনেক ধরনের হ্যাজেল ফেস করতে হতে পারেন, তো কোনো সমস্যা থাকবে না। দুই থাকের যদি নিতে চান দুইশো ছিয়াত্তর ডিমের, তাহলে এটার দাম পড়বে আট হাজার টাকা। এবং এরকম তিন থাকের যদি নিতে চান তাহলে দাম পড়বে নয় হাজার টাকা। আর <clears throat> দুই থাকের নিলে দুইটা মুরগির ডিমের স্ট্যান্ড পাবেন এবং চারটা এরকম কোয়েল পাখির ডিমের স্ট্যান্ড পাবেন দুই থাকা বসানোর জন্য। আর তিন থাকের নিলে তিনটা মুরগির ডিমের স্ট্যান্ড পাবেন এবং ছয়টা কোয়েল পাখির ডিমের স্ট্যান্ড পাবেন। এর সাথে আর কি কি থাকছে সবকিছু যদি একটু দেখাই, এই যে মিস্ট মেকারটা থাকছে। তো মিস্ট মেকারটা এখানে এভাবে থাকছে, এটা আপনারা লাইনটা এখানে দিতে পারবেন, আবার লাইনটা খুলে দিতে পারবেন, ফাইন। তো তারপর এখানে আমাদের ওয়ারিংগুলো একটু দেখেন, খুব সুন্দর করে, কোনো জাং জোট কোনো ধরনের ঝামেলা কিন্তু এখানে নাই, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের মেশিনগুলো চালিয়ে নিতে পারেন, কিন্তু খুবই সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর লাইট দেওয়া আছে, আপনার তিন হাজার আঠাশ ব্যবহার করা হয়েছে। আর এখানে ডিসি সিস্টেম আছে আমাদের মেশিন অবশ্য, এই যে দেখতে পাচ্ছেন।
এই যে এটা হচ্ছে ডিসি লাইন, ঠিক আছে, ডিসি লাইনটা দেয়া আছে। তারপর এটা হচ্ছে আপনার ওভারহিট টেম্পারেচার কন্ট্রোলিং সিস্টেম, এটা হচ্ছে টাইমার কন্ট্রোলার। প্রতি এক ঘন্টা পর পর আমাদের মেশিনটা টার্ন করবে। এই যে এদিকে দেখতে পাচ্ছেন, এটা দিক দিয়ে ওভারহিটের যে ফ্যানটা আছে, আমি যদি একটু দেখাই, এই যে ওইদিকে একটা ফ্যান আছে দেখতে পাচ্ছেন, এটা ওভারহিট টেম্পারেচার কন্ট্রোলিং করবে। তাহলে আমাদের মেশিনটা হচ্ছে কমপ্লিট অটোমেটিক একটা মেশিন। আপনাদের কারো যদি প্রয়োজন পড়ে আপনারা নিতে পারবেন। তাছাড়া আমাদের আরও বিভিন্ন মেশিন আছে, আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে আপনার এসিডিসি একটা মেশিন। এটার ওয়ারিংগুলো একটু দেখেন, এই যে এখন আশা করি ঠিকভাবে দেখা যাচ্ছে। এগুলো খুব সুন্দর ওয়ারিং করা, আপনাদের যদি কারো প্রয়োজন পড়ে পেয়ে যাবেন। এবং মেশিনের সাথে আমরা কি কি দিচ্ছি, একটা বাটি পাবেন, আমাদের ভিজিটিং কার্ড পাবেন, একটা বই পাবেন। তাহলে এই বইয়ের মধ্যে কি আছে আমরা যদি একটু দেখি, এই যে আমাদের ইউটিউব, ফেসবুক, টিকটক চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। তারপর আমরা বইটা একটু খুলি। এখানে যে আর্দ্রতা মিটারটা আছে, আর্দ্রতা মিটার কত কত রাখতে হবে, প্রথম আঠারো দিনে কত রাখতে হবে, তারপর শেষ তিন দিনে কত রাখতে হবে, সব কিছু বলা আছে। ইনকিউবেটর ব্যবহারের নিয়মাবলী বলা আছে, আপনার হাঁসের টিকার সময়সূচি দেয়া আছে। এখানে কিন্তু আরো অনেক কিছু দেয়া আছে, এগুলো সব টিকার সময়সূচি। আপনারা যদি জানতে চান জানতে পারবেন। আর্দ্রতা কমানোর পদ্ধতি দেয়া আছে এবং আর্দ্রতা বাড়ানোর পদ্ধতি দেয়া আছে। এগুলো হচ্ছে কোন ডিম কোন সময় ফুটবে, কতদিন লাগবে, কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা প্রয়োজন, এগুলো। তাহলে আমাদের মেশিনের মধ্যে আপনার বিস্তারিত সবকিছু বলা আছে, তাও এখানে নাম্বার দেওয়া আছে। কোনো কিছু না বুঝলে বিস্তারিত আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সবকিছু ইনশাল্লাহ বুঝিয়ে দিব। তো আপনাদের কারো যদি অটোমেটিক বা ম্যানুয়াল ইনকিউবেটর প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের এখানে কিন্তু প্রচুর মেশিনের ইয়ে আছে, নিচে আমাদের আরেকটা চেম্বার আছে, তো এখানে প্রচুর মেশিন আছে, আপনাদের নিলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা এগুলো ম্যানুফ্যাকচার নিজেরাই করি, তো আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আমার মেশিন যায়। তো বিভিন্ন ভাইরা বলছে আসলে একটা আমাদের যেখানে তৈরি করি তার একটা ভিডিও দেওয়ার জন্য, তাই আসলে এই ভিডিওটা করা। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। আপনাদের কারো যদি মেশিন প্রয়োজন পড়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন, এখানে আপনি সব ধরনের মেশিন পেয়ে যাবেন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।